এই 17 বছরের আন্দোলন শেষে যে 5ই আগস্টের ছাত্র জনতা, রাজনৈতিক দল এবং সারা Bangladesh এর মানুষের সম্পৃক্ততায় যে অভ্যুত্থান, সকল আন্দোলনে কিন্তু ছাত্র এবং শ্রমিকদের এবং রাজনৈতিক দলের সম্পৃক্ততা সব সময়ের জন্য ছিল। এমন কোনো আন্দোলন ছিল না যে আন্দোলনে বলবেন যে ওই আন্দোলনে ছাত্ররা ছিল না, প্রত্যেকটা আন্দোলনে ছিল। কিন্তু কোন আন্দোলনের পরে ছাত্ররা কিন্তু ক্ষমতায় আসেনি, শ্রমিকরা কিন্তু ক্ষমতায় আসেনি, রাজনৈতিক দলগুলোই কিন্তু এরপরে রাজনীতি তাদের পেশা এবং রাজনৈতিকভাবে তারা রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য তারাই ক্ষমতায় এসছেন। এই প্রথম ছাত্ররা এই জুলাই অভ্যুত্থানের পরে ছাত্ররা আমি বলবো না, কিছু সমন্বয়ক যারা ক্ষমতায় চলে এসছেন, দুজনে উপদেষ্টা হয়েছেন, তিনজনে, এবং বাকি যারা সমন্বয়ক তারাও ক্ষমতার খুব কাছে এবং ক্ষমতা তারা এনজয় করছেন। তারা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জেলাতে সফরে যাচ্ছেন, তারা কিন্তু প্রোটোকল নিচ্ছেন ডিসিদের কাছ থেকে, এসপিদের কাছ থেকে। তারা বিভিন্ন জায়গায় যে কথা বলছেন সে কথাতেও তাদের ক্ষমতার অংশীদার যে তারা, সেটা কিন্তু বেরিয়ে আসছে তাদের কাছ থেকে। তো কাজেই এই প্রথম আমরা লক্ষ্য করলাম যে ছাত্ররা বা ছাত্র সমন্বয়কেরা ক্ষমতায় বসেছে। ক্ষমতায় বসুক, তাদের ক্ষমতার অংশীদার তারা হোক, এটাতে আমাদের আপত্তি নেই। আমরা একটা কথা বলবো যে ক্ষমতাকে দেশের স্বার্থে ব্যবহার করতে হলে যে অভিজ্ঞতার দরকার, যে দেশপ্রেমের দরকার, যে জ্ঞানের দরকার, যে ত্যাগের দরকার, সেটা সমন্বয় ঘটাতে হবে। আমি মনে করি যে ছাত্রদের জ্ঞানের এবং অভিজ্ঞতার সমন্বয়ের অভাব আছে এবং ছাত্রদেরকে ক্ষমতায় থাকতে হলে তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকতে হবে এই সমন্বয়কদেরকে।
একটা কথা এসছে যে তারা কেন নির্বাচন পেছাতে চায়, এই কথাটা খুব স্পষ্ট। তারা এই জন্যেই নির্বাচন পেছাতে চায় যে তারা জানে যে ক্ষমতায় আবার ফিরে আসতে হলে তাদেরকে রাজনৈতিক দল গঠন করে জনগণের ম্যান্ডেট নিয়ে তাদেরকে ক্ষমতায় আসতে হবে। এর বাইরে কিন্তু গণতান্ত্রিক সমাজে, গণতান্ত্রিক রাষ্ট্রে ক্ষমতায় আসার আর কোনো ওয়ে আউট নেই। অন্য ওয়ে আউট যেটা আছে সেটা জনগণের ক্ষমতায়ন থাকে না। যেমন যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, যেমন যেভাবে স্বৈরশাসক এরশাদ ক্ষমতায় ছিলেন, তখন জনগণের ক্ষমতায়ন ছিল না, গণতন্ত্র ছিল না, বাংলাদেশটাও গণতান্ত্রিক রাষ্ট্র ছিল না। আর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় অবশ্যই জনগণের ম্যান্ডেট নিয়ে, অর্থাৎ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে হবে। এখন তাদের যে রাজনৈতিক দল গঠন করবার ইচ্ছে, তারা রাষ্ট্রের ক্ষমতা ভোগ করে রাষ্ট্রের সমস্ত অর্গানকে ব্যবহার করে তারা একটা রাজনৈতিক দল করবার চেষ্টায় আছে, যেটা সরকার প্রধান নিজে গত 3 দিন আগে ফিনান্সিয়াল টাইমসকে বলেছে যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করছে, তাদের রাজনৈতিক দল গঠনে সরকারের সেখানে সমর্থন আছে বা প্রধান উপদেষ্টা তাদেরকে উৎসাহিত করছেন, যেটা আমরা দেখলাম। এবং এটা জনমনে অত্যন্ত প্রশ্ন দেখা দিয়েছে যে এভাবে ডক্টর ইউনূসের নিজেকে বিতর্কিত করবার কেন এই চেষ্টাটা